হ্যাঁ হ্যাঁ ইতিমধ্যে খবর পেলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়ছেন। এখন আমরা কি করব, ইঁদুরের গর্তে ঢুকবো নাকি অন্য দেশে পালাবো? এই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত কিছু কথা বলবো। অন্যদিকে বিএনপি সহ অন্যান্য দলগুলো ক্ষমতা আসার জন্য ব্যাকুল হয়ে যাচ্ছে। ওনারা বিগত পনেরোটি বছর ধরে ধৈর্য ধরে থেকেছেন, কিন্তু এখন এসে ওনাদের সহ্য হচ্ছে না। ওনারা মূলত কি চায় সেটি জানা দরকার। অন্যদিকে জামাতের আমির শেখ হাসিনাকে ক্ষমা করে দিয়ে পড়েছেন বিপাকে। মূলত কেন উনি শেখ হাসিনাকে ক্ষমা করে দিয়েছেন সেটাও ভাবার বিষয়। অন্যদিকে দেশের বিভিন্ন পর্যায়ের পদগুলোতে এখনো বহাল আছেন স্বৈরাচারী শেখ হাসিনার অনুসারীরা। তাহলে দেশ কোন দিকে যাচ্ছে? মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কি পারবেন এর সঠিক মোকাবেলা করতে? ইতিমধ্যে ওনার পিছনে লেগেছেন কিছু কুচক্র মহল। মূলত তারা কি চায় এই বিষয়গুলো নিয়েই খোলসা করব এই ভিডিওতে। আমরা জানি যে গত পনেরোটি বছর ধরে স্বৈরাশাসক শেখ হাসিনা দেশটাকে নিজের বাবার সম্পত্তি মনে করেছিলেন। এই জন্য তিনি সবকিছু নিজের কন্ট্রোলে নিয়ে এসেছিলেন। বিভিন্ন দেশের সাংবাদিকরাও বাংলাদেশে আসতে পারতো না। মূলত অন্য দেশের সাংবাদিকরা বাংলাদেশে আসলে শেখ হাসিনার কি সমস্যা হতো? তিনি যদি দেশের জন্য সত্যি ভালো কিছু করে থাকেন তাহলে অন্য দেশের সাংবাদিকরা দেশে আসলে কি সমস্যা? আর ওনার বিরুদ্ধে নাকি সোশ্যাল মিডিয়ায় প্রোপাগান্ডা ছড়ানো হতো। তাহলে আমার কথা হলো, ওনার বিরুদ্ধে কেন ছড়ানো হতো? দেশে তো আরো কিছু সম্মানী ব্যক্তি আছেন, আরো কিছু বিরোধী দল আছেন, তাদের বিরুদ্ধে কি প্রোপাগান্ডা ছড়ানো হতো না? শুধু কি মাননীয় শেখ হাসিনার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানো হতো? উনি নিজেও জানতেন যে দেশের মধ্যে তিনি দুঃশাসন প্রতিষ্ঠা করে ফেলেছেন। এই আওয়ামী লীগের যারা অন্যান্য নেতাকর্মী ছিলেন ওনারা কিছু বলতেন না, কারণ ওনারাও এর সুফল ভোগ করতেন। তো এই বিগত পনেরোটি বছর ধরে কিন্তু অন্যান্য বিভিন্ন দলগুলো কম চেষ্টা করেনি এই শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। কিন্তু তারা হচ্ছেন গুমের শিকার, তারা হচ্ছেন নির্যাতনের শিকার, তারা হচ্ছেন কারাবরণের শিকার। তো এইসব কারণেই মূলত পনেরোটি বছর ধরে অন্যান্য দল এই আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে পদত্যাগ করাতে পারেনি বা ওনার পতন ঘটাতে পারেনি। আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, সে সময় সবগুলো দল একতাবদ্ধ ছিল না, যার কারণে সেসব দলগুলো শেখ হাসিনার কিছু করতে পারেনি। দেখা গেছে যে বিএনপি মাঠে নামলে জামাত নামতো না, জামাত নামলে বিএনপি নামতো না, বা গণ অধিকার পরিষদ ভিপি নূরের দল মাঠে নামলে চরমোনাই পীরের দল মাঠে নামতো না। তো এইভাবে তো আর গণঅভ্যুত্থান হচ্ছে না। যদিও আমরা বিগত পনেরোটি বছর ধরে দেখেছি যে বিএনপির সাথে অন্যান্য কিছু দল মাঠে নেমেছেন, কিন্তু অধিকাংশ দলই মাঠে নামতো না, যার কারণে শেখ হাসিনার পতন করা সম্ভব হয়নি। তো আমি বলবো এটা রাজনৈতিক দলগুলোরই ব্যর্থতা। তারা তাদের নিজেদের মধ্যে রেষারেষি থাকার কারণেই শেখ হাসিনার পতন ঘটাতে পারেননি। তো এখন যখন ছাত্রদের কোটা আন্দোলনটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রূপ নিল, তখন বিভিন্ন রাজনৈতিক দলগুলো ওনাদের সাথে ছিল, যার কারণে পেয়েছি আমরা আমাদের দ্বিতীয় স্বাধীনতা। তো একটি কথা আছে, স্বাধীনতা অর্জন করা চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তো এই বিষয়টি মূল প্রেক্ষাপট হয়ে দাঁড়িয়েছে এখন বাংলাদেশে। যারা এই স্বাধীনতা অর্জনের পিছনে মূল ভূমিকা পালন করেছিল, ওনারাও এখন একটি রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে। এছাড়া আরো কিছু সংগঠনও রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পরে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তো আমাদের উচিত কিন্তু ওনাকে সহযোগিতা করা। এখন দেখছি যে সেটি না করে বিভিন্ন সংগঠন বলেন বা ব্যবসায়িক প্রতিষ্ঠান বলেন বা সশস্ত্র বাহিনী বলেন, সবাই তাদের দাবি দাবা নিয়ে মাঠে নামছে। মনে হয় যেন দাবি দাবা আদায়ের হিড়িক পড়ে গেছে এখন। এখন কেন এসব করতে হবে? এমনিতেই এখন দেশের খুব দুরবস্থা, দেশে চলছে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্নভাবে দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে গেছেন, অর্থনৈতিক অবস্থাকে করে গেছেন বেহাল দশা। এমত অবস্থায় আমাদের কি দাবি দাবা নিয়ে মাঠে নামা উচিত হচ্ছে, নাকি ডক্টর ইউনূস স্যারকে নরম পেয়ে এসব করছে, সেটি আমার বোধগম্য নয়। কেন এর আগে আপনারা এই দাবি দাবাগুলো আদায় করতে আসেননি? শেখ হাসিনা সরকার যখন দেশটাকে তাসের রাজত্ব করে গিয়েছিল তখন আপনারা কোথায় ছিলেন? আপনারা সবাই যদি তখন আপনাদের দাবি দাবা নিয়ে নামতেন, সেই সময় তো শেখ হাসিনার পতন হয়ে যেত। ওই যে একটি কথা আছে না, সয়া দিলে সবাই মারতে পারে, এখন হচ্ছে আপনাদের অবস্থা তাই। আপনাদের লজ্জা থাকা উচিত, কারণ বাংলাদেশে চলছে এখন দুরবস্থা, আর এই দুরবস্থার মধ্যে আপনারা আসছেন আপনাদের দাবি দাবা পূরণ করার জন্য, মানে সুযোগের সদ্ব্যবহার না, এটি আপনাদের করা মোটেই ঠিক হচ্ছে না। আপনারা ভালো হয়ে যান এবং দেশটাকে কিভাবে উন্নত শিখরে নেওয়া যায় সেদিকে লক্ষ্য করুন। নিজের স্বার্থ হাসিল করা থেকে বিরত থাকুন। এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা চুপ থাকলেও অন্যান্য দলের কিছু নেতাকর্মীদের পাওয়ার বেড়ে গেছে, তারা এখন দেশের মধ্যে লুটপাট শুরু করে দিয়েছে। আরে ভাই, দেশটা তো আমাদেরই, আমরা যদি দেশের মধ্যে থেকে লুটপাট করি তাহলে তো আমাদেরই লস। এটা কি আপনারা বুঝেন না? আপনাদেরকে সহজভাবে বোঝাতে গেলে একটি উদাহরণ দিতে হয়। আমরা যদি কিছু লোকজন একটি নৌকাতে উঠি, আর সেখানে যদি স্বার্থবাদী একজন লোক থাকে যে তার কাঠের প্রয়োজন, সে কি করলো, নৌকার তলা থেকে একটি কাঠ তুলে ফেললো। সে ভাবলো যে এখানে তো আমি একা নাই, আরো কিছু লোকজন আছে, তো আমি একটি কাঠ নিয়ে যাই, তাতে কি হয়েছে। কিন্তু এই কাঠটি খুললে তো সবাই ডুবে মরবে, সেখানে আপনিও ডুবে মরবেন। তো এটি করতে যাবেন না। এই পুরো বাংলাদেশটা একটি নৌকার মতোই, যা সমুদ্রে ভাসতেছে, আর সেখানে ক্ষতি করা মানেই আমাদেরই ক্ষতি, সেটি বুঝতে হবে। এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটার মধ্যে অরাজকতা করেছেন, সেটার বাকি এখন আমাদের নিতে হচ্ছে না? অবশ্যই নিতে হচ্ছে। দেশের মধ্যে দ্রব্যমূল্যের দাম অনেক বেড়ে চলেছে, অন্যদিকে ডলারের রেটও হাই হয়ে যাচ্ছে। এসব কেন হচ্ছে আপনাদেরকে নিশ্চয়ই বিশ্লেষণ করে বোঝাতে হবে না। যেহেতু একজন মহান ব্যক্তি আমাদের দায়িত্ব নিয়েছেন, ওনাকে সময় দিতে হবে। আমরা যদি সবাই তাড়াহুড়া করি ক্ষমতায় যাওয়ার জন্য, তাহলে উনি তাড়াহুড়া করে কিছুই করতে পারবেন না, দেশের সঠিক সংস্কার হবে না, দেশ আবার যেসে হয়ে যাবে। তাই ওনাকে শান্ত মাথায় কাজ করতে দিন। দেখলাম যে বিএনপির কিছু নেতাকর্মীরা ক্ষমতা আসার জন্য পাগল হয়ে যাচ্ছে। তারা বলছে দ্রুত নির্বাচনের সময় ঘোষণা করার জন্য। এত ব্যস্ত হলে চলবে? বিগত পনেরোটি বছর ধরে তো আপনারা আওয়ামী লীগের একটি পশমও ছিঁড়তে পারেননি। আপনারা হয়েছেন গুমের শিকার, আপনারা হয়েছেন নির্যাতনের শিকার, এমনকি কেউ কেউ পনেরো বছর ধরে কারাগারেই ছিলেন। তো এখন এত ব্যস্ত হয়ে পড়েছেন কেন? আমি বলবো আপনাদের এখন শান্ত থাকা উচিত। দেখুন পরিস্থিতি কি হয়। আপনারা যদি দেশের জন্য পূর্বে ভালো কিছু করে থাকেন বা বর্তমানে যদি আপনারা ভালো কিছু করেন দেশের জন্য, অবশ্যই দেশের মানুষ আপনাদেরকে ভোট দিবে, সেটা দুদিন পরে হলেও দেবে বা যে সময় হোক দেবে। তো আপনারা অনেকেই ভাবতেছেন যে এখন হয়তো আমাদের একটি সুনাম আছে, কিছুদিন পরে সুনাম নষ্ট হয়ে যেতে পারে বা আবার নতুন কোনো দল এসে পড়তে পারে। তো এসব ভাবার কোনো কারণ নেই, কারণ আপনারা যদি ভালো করে থাকেন অবশ্যই আপনারা নির্বাচিত হবেন, ক্ষমতা আসতে পারবেন। দেখলাম যে কিছু দলের নেতাকর্মীরা এখন লুটতরাজ করতেছে দেশে, মানে দেশটাকে এখন মগের মুল্লুক পাইছে তারা, মানে যে যেমনি পারতাছে, যেখানে চুরি করতে পারতেছে চুরি করতেছে, ডাকাতি করতে পারতেছে ডাকাতি করতেছে, ছিনতাই করতে পারতেছে ছিনতাই করতেছে, মানে দর্শন রাহাজানি, মানে দেশটা একবারে অধপতন ঘটাইতেছে। কেন এগুলো করতেছেন? আপনাদের এসব কর্মকাণ্ড কি অনলাইনে আসতেছে না? অবশ্যই আসতেছে। এতে করে তো আপনাদের সুনাম নষ্ট হচ্ছে। তো এজন্যই কি কিছু দলের নেতাকর্মীরা দ্রুত নির্বাচন চাচ্ছেন? আমার বোধগম্য নয়। তো আমি মনে করি আপনাদের ধৈর্য ধারণ করা উচিত। এখন ডক্টর ইউনূস স্যারকে একটু সময় দিন, উনি অবশ্যই ভালো কিছু করবেন। উনি কিন্তু একজন নোবেল বিজয়ী, আর এই পুরস্কারটা কিন্তু বাংলাদেশের লোকজন ওনাকে দেয়নি, যে বুঝতাম যে হয়তো ক্ষমতার কারণে উনি পেয়েছেন, নিশ্চয়ই ওনার দক্ষতা এবং কর্মের কারণে উনি এটি পেয়েছেন, অর্জন করেছেন। তো অবশ্যই ওনার উপরে ভরসা রাখা যায়। এছাড়া ওনার সাথে বিভিন্ন দেশের সরকারদের সাথে সুন্দর একটি যোগাযোগ আছে, অবশ্যই তিনি দেশের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসতে পারবেন, ভালো কিছু করতে পারবেন। তার জন্য ওনাকে সময় দিতে হবে। তাড়াহুড়া করলে চলবে না, তাড়াহুড়া করা শয়তানের কাজ। আপনারা যত রকম ভাবে বুঝান না কেন যে একটি রোডম্যাপ দরকার, এই দরকার, সেই দরকার, হ্যান দরকার, ত্যান দরকার, যাই কিছু দরকার হোক না কেন, একটু ওনাকে সময় দিন। সবাই বুঝে জনগণ। বিগত পনেরোটি বছর ধরেও জনগণ সবকিছু বুঝতো, কিন্তু ভয়ে কিছু বলতে পারতো না। এখন যখন ডক্টর ইউনূস দেশের মধ্যে সুশাসন প্রতিষ্ঠা করতে যাচ্ছেন বা কিছু লোককে ছাড় দিচ্ছেন, তখন তারা বিভিন্ন দাবি দাবা নিয়ে মাঠে নামছে। এসব করা বন্ধ করুন, তা না হলে আপনাদের ফলও ভালো হবে না। দেশের ক্ষতি মানেই আপনাদের নিজেদের ক্ষতি। দেশের মধ্যে যদি কোনো দেশ থেকে একটি মিসাইল মারে, তখন কিন্তু পুরো দেশের লোকজনই মারা যাবে। ডক্টর ইউনূস স্যার মাত্র ক্ষমতায় এসেছেন, তিনি শক্তভাবে বসতেও পারছেন না। আর কিছু দেশ তো বাংলাদেশ দখল করার জন্য বসে আছে। আমরা যদি দেশের মধ্যে এ ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করি, তাহলে অন্যান্য দেশগুলো বাংলাদেশ দখল করার সুযোগ পাবে, তখন কি ভালো হবে? তাই আমাদের একতাবদ্ধ হতে হবে। লাভ লসের হিসাবটা আমরা একটু পরেই করি, এখন একটু ওনাকে সময় দেই। ইতিমধ্যে দেখলাম যে পরপর দুটি কল রেকর্ড ভাইরাল হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওনাকে দেখলাম যে দুজন ব্যক্তি আফা আফা বলতে বলতে মুখের ফেনা ছুটে যাচ্ছে। তো যাই হোক, ওনাকে আফা বলতে পারে, যা মন্দের তা বলতে পারে, তাতে আমাদের কিছু আসে যায় না। এটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি চাল। তিনি ইচ্ছা করে এই কল রেকর্ডটি ভাইরাল করেছেন ওনার নেতাকর্মীদেরকে সাহস যোগানোর জন্য। সেই কল রেকর্ডে আমি দেখলাম যে তিনি বলছেন এখন ওনাকে তিনি পদত্যাগ করেননি, আর তিনি যে কোনো সময় বাংলাদেশে ঢুকে পড়তে পারেন। তিনি বাংলাদেশের কাছাকাছি অবস্থান করতেছেন। তিনি যদি এখন হুট করে ঢুকে পড়েন, তাহলে সেটি হবে ওই যে ইঁদুরে পাদ আছে না, ইঁদুরের পাদে যেমন ইঁদুর হুট করে ঢুকে পড়ে সে অবস্থা। কিন্তু তারপরও আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে, কারণ শত্রুকে কখনো দুর্বল মনে করা উচিত নয়। আসুন আমরা সবাই মিলেমিশে একতাবদ্ধ হয়ে কাজ করি, আর এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যারা আছেন তাদেরকে সহযোগিতা করি, তাহলে আমরা আমাদের প্রকৃত সোনার বাংলাদেশ গড়তে সক্ষম হব। আর এখনই যদি হুট করে নির্বাচন দিয়ে দেয়, তাহলে ওত পেতে থাকা শিয়াল শকুনগুলো এখন আবার সুযোগ পেয়ে যেতে পারে, তাই তাদেরকে সুযোগ দেওয়া যাবে না। দেশের জনগণকে একটু বোঝার সময় দিতে হবে। বিগত পনেরোটি বছর ধরে আওয়ামী লীগ সরকার দেশের জন্য কি মঙ্গল করেছেন, কিছু লোক দেখানো মেগা প্রজেক্ট হাতে নিয়েছিলেন তিনি। এর একটি কারণ, সেখান থেকে তিনি প্রচুর টাকা সরাইতে পারবেন, কিন্তু দেশের নিম্ন শ্রেণীর মানুষের জন্য যদি তিনি কিছু করেন সেখানে তেমন একটা লাভ হবে না, এজন্য তিনি সেটি করেননি। তো যাই হোক, এই পনেরোটি বছর ধরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি করেছেন এবং এর আগে বিএনপি সরকার দেশের জন্য কি মঙ্গল বয়ে নিয়ে এসেছিলেন, এসব ভাবার জন্য জনগণকে একটু সময় দিতে হবে। নাকি তারা একই সুতোয় গাঁথা, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। বা জামাত ইসলাম কি দেশের ভূমিকা পালন করেছিলেন সেটিও জনগণ একটু ভাববে। বা যারা অন্যান্য দল আছেন তারা দেশের জন্য কি করেছিলেন সেটিও চিন্তা করতে হবে এখন জনগণকে। হুট করে তাদেরকে ডিসিশন নিলে হবে না, কারণ একটি ভোট দিয়ে দিলেই হয়ে গেল, কিন্তু ভুল মানুষকে ভোট দিলে আবারও দেশের মধ্যে অরাজকতা হতে পারে, দুঃশাসন হতে পারে। তাই অবশ্যই প্রতিটি জনগণকে চিন্তা ভাবনা করে একটি ভোট প্রয়োগ করতে হবে। একশো টাকা বা পঞ্চাশ টাকার বিনিময়ে ভোট বিক্রি করা যাবে না। যারা ভোট কিনতে আসবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে। হয়তোবা আপনারা একশো টাকা বা পঞ্চাশ টাকা বা পাঁচশো টাকা, এক হাজার টাকা হাতে পেলেন, একদিন ভালো মন্দ কিছু খেলেন, শুধু শুধু এই অল্প কিছু টাকার জন্য আপনাদের ভোটকে বিক্রি করবেন না। আপনারা অবশ্যই সঠিক মানুষকে চিন্তা ভাবনা করে ভোট দিবেন। আমাদের দেশের মধ্যে যেমন জ্ঞানী এবং বুদ্ধিমান মানুষ আছেন, তেমন জ্ঞানহীন মানুষও আছেন। তাদেরকে বোঝাতে হবে কোনটা ভালো কোনটা মন্দ। আমি এমন কিছু বৃদ্ধ মা বোনদেরকে দেখেছি যারা কিনা বলেন হাসিনা আপা ছিল বলে দুটো ভাত খেয়েছি। এই হাসিনা আপা যে কি দুঃশাসন দেশের মধ্যে করেছেন তারা কিন্তু কিছুই জানতো না। ওই যে হয়তো কেউ বয়স্ক ভাতা পেত বা প্রতিবন্ধী ভাতা পেত বা অন্যান্য আরো কিছু ভাতা ভুতা পেত, এতেই তারা খুশি ছিল। তো সেই মা বোনদেরকেও বোঝাতে হবে কোনটা ভালো কোনটা মন্দ। আমি মনে করি এসব ভাতার কোনো প্রয়োজনও ছিল না। যদি দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেওয়া হতো তাহলে মানুষ যা ইনকাম করতো তা দিয়ে সুন্দরভাবে তাদের সংসার চলতো। এদিক দিয়ে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে দিয়ে, সবকিছুর দাম বৃদ্ধি করে দিয়ে অসহায় লোকদেরকে কয়টা টাকা ধরে দিলে কি হয়ে যায় সব সমাধান? এসব বিষয়গুলোকে তাদের ভিতরে জাগ্রত করে তুলতে হবে। আর যদি ভাতা দিতে হয় দিবে, সমস্যা নেই, কিন্তু এই দ্রব্যমূল্যের লাগাম একটু টেনে ধরতে হবে। কাদের জন্য দিন দিন এই দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে সেসব লোকদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং তাদেরকে কঠিন দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। অনেক হয়তো মনে মনে ভাবছেন যে ডক্টর ইউনূস স্যার এমন কিছু লোকদেরকে কেন এখনো তাদের পদে বহাল রেখেছেন যারা কিনা শেখ হাসিনার সময় দেশের মধ্যে দুঃশাসন প্রতিষ্ঠা করেছিল। অনেকের মনেই এই প্রশ্নটি আসে। এখন যদি হুট করে সবগুলো লোক সরিয়ে দেয় তো এখন সেই পদে কাদেরকে হুট করে এনে বসাবে, সেটাও কিন্তু ভাবার বিষয়। কোনো পদে যদি কোনো লোক থাকে সেখানে কিন্তু অনেক বিষয় থাকে, হুট করে তাকে সরিয়ে দিয়ে একটি নতুন লোক দিলে সে কিছুই হাবভাব বুঝতে পারবে না। তাই নিচ থেকে শুরু করতে হবে, পরবর্তীতে উপরের যেসব কর্মকর্তা আছে তাদেরকেও ছাঁটাই করতে হবে। তো ডক্টর ইউনূস স্যার আমার মনে হয় সেদিকেই আগাচ্ছেন। এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে গেল, তিনি কিভাবে চলে গেলেন, ওনার পিছনে কারা আছে, ওনাকে তো গ্রেপ্তারও করা যেত। তো যাক, সেটি আমি বুঝি না এত কিছু বা রাজনীতি, সেটি আপনারা অবশ্যই জেনে থাকলে কমেন্ট বক্সে জানাবেন। তো অবশ্যই আমাদেরকে ডক্টর ইউনূস স্যারের উপরে ভরসা রাখতে হবে, ওনার মাথায় কিন্তু সবকিছুই আছে।
সময় মতোই উনি এর প্রতিফলন ঘটাবেন। ইদানিং দেখলাম যে আমাদের হিরো আলম স্যার আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করতে গেল আর ওনাকে জনগণ ধোলাই দিয়ে দিল। তারপর উনি ধোলাই খাওয়ার পরে উনি বলছেন যে বিএনপির লোকজন নাকি ওনাকে ধোলাই দিয়েছে। তবে এই বিষয়টি নিয়ে ঘাটাঘাটি করে আমি দেখলাম যে কিছু লোক বলছে যে সেখানে নাকি আওয়ামী লীগের লোকজনই হিরো আলমকে মারধর করেছে। তো এখন হিরো আলম স্যার কি জন্য বিএনপির লোকজনের নাম বলল সেটি আমার বোধগম্য নয়। এই যে আমাদের হিরো আলম স্যার কিন্তু আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময় নির্বাচন করেছিলেন, তারপরে তিনি বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধেও মামলা করেছিলেন। তিনি বলছেন ডিবি হারুনের নির্দেশে নাকি তিনি এসব করেছেন। তবে এই ডিবি হারুন তো অনেকেই জব্দ করতে চেয়েছিল, তবে তারা ভয় না পেয়ে রাজপথেই তাদের দাবি দাবা নিয়ে অটুট ছিল। তাহলে এই হিরো আলম ওই সময় ভয় পেয়ে চুপসে গেল আর এখন এসে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করতেছে, তাহলে বোঝা যাচ্ছে হিরো আলম হলো সুবিধাবাদী লোক। তো বিগত পনেরোটি বছর ধরে আমি দেখলাম যে জাতীয় পার্টি কিন্তু আওয়ামী লীগকে বিভিন্নভাবে সাপোর্ট করে আসছিল। যদিও তারা বলছে যে তারা চাপে পড়ে বা বিভিন্নভাবে নির্বাচন করেছে, নির্বাচনে এসেছে, কিন্তু আমার মনে হয় তারা ইচ্ছা করেই আওয়ামী লীগের পক্ষে ছিল, হয়তো কিছু ফয়দা নেওয়ার জন্য। বিএনপির নেতাকর্মীদেরকেও তো অনেক চাপ দেওয়া হয়েছিল, তাদেরকে তো জেলে আটকে রাখা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, তারপর কি তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে? করেনি। কিন্তু আপনারা কি এমন চাপে ছিলেন সেটি আমার বোধগম্য নয়। তো আমার কথা হলো, আপনারা চাপেই হোক আর যে কোনো ভাবেই হোক, যদি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আপনারা না থাকতেন তাহলে হয়তো তার পতন অনেক আগে হয়ে যেত। তো যাই হোক, সে সময় আপনারা আওয়ামী লীগ সরকারকে সহযোগিতা করেছেন বা তাদের পক্ষ নিয়েছিলেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বা এখন এসে আপনারা কার পক্ষ নেবেন, কার সাথে একতাবদ্ধ হবেন, সেটাও আপনাদের ব্যক্তিগত মতামত। হিরো আলমও এখন এসে বলছে তিনি ওনাকে চাপে ছিলেন, ওনাকেও নাকি নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছিল, ওনাকে নাকি টাকা পয়সাও দিতে চেয়েছিল, কিন্তু উনি নেননি। আসলে উনি নিয়েছেন নাকি নেননি সেটা তো আর আমরা দেখিনি, কিন্তু উনি বলেছেন উনি নেননি। তারপরেও কিন্তু উনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। সে সময় হিরো আলম নির্বাচনে গিয়েও তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে মায়ের খেয়েছিলেন। এখনো তিনি মাইরই খাচ্ছেন। তিনি কেন মায়ের খাচ্ছেন তিনি নিজেও তা বুঝতে পারছেন না। তো যাই হোক, পরিশেষে আমি একটি কথাই বলবো, যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং যাদের কারণে আমরা পেয়েছি আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা, অবশ্যই তাদেরকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করব। এবং সে সময় যারা নিজেদের প্রাণ দিয়েছিল, যাদের একটি অঙ্গ হানি হয়েছিল, তাদেরকে অবশ্যই আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেব, চিকিৎসার জন্য আমরা সহযোগিতা করব, কারণ তাদের কারণেই অর্জিত হয়েছে আমাদের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা। তবে স্বাধীনতা কিভাবে রক্ষা করে রাখতে হয় সেদিকেও আমাদের সজাগ থাকতে হবে। তো এই পুরো ভিডিওতে যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে নই, এবং পরবর্তীতে আমাকে ভুলটি ধরিয়ে দিবেন, আমি সংশোধন হয়ে যাব। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।